নমস্কার বন্ধুরা, আমি পম্পা, পম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত জানিয়ে আমি একটা সম্পূর্ণ নিরামিষ আলুর দমের রেসিপি করে দেখাচ্ছি। খুব কম মশলায় খেতে ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা এবার গরম হোক। আর এই যে ছোট্ট একটা পুচকে সোম এসে গেছে রান্না দেখতে। আর এখানে আমি আলু সব সিদ্ধ করে রেখেছি, সিদ্ধ করে আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। আমার তেলটা এবার গরম হয়ে গেছে, এবার আমি একে একে আলুগুলো সব ভেজে নেব। সব আলুগুলো এবার ছেড়ে দেব। একটু লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে। এই আলুর ওপরে একটু হলুদ ছড়িয়ে দিলাম। এবার সুন্দর করে লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। আরও একটু ভাজবো লাল লাল করে আলুটা, আর একটু ভেজে নেব। আলুটা এবার আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সব কটা আলু আমি এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যেই আমি একটু ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, গোটা গোটা জিরে। আর এখানে এই যে মটরশুঁটি, কিছুটা মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো সব দিয়ে দেবো তেলের মধ্যে। একটু নাড়াচাড়া করে নেবো। এবার মটরশুঁটিটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা টমেটো আর একটু আদা বাটা আমি দিয়ে দিলাম। এটা একটু ভালো করে এবার কষে নিতে হবে মশলাটা, একটু নাড়িয়ে নিতে হবে, একটুখানি কষা কষা করে নিতে হবে যাতে তেলটা বেরোয়। এবার এর মধ্যে একে একে মশলা অ্যাড করব। একটু হলুদ পরিমাণ মতন, পরিমাণ মতন জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন একটু চিনি, স্বাদ মতন নুন দিতে হবে। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না এটা মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ এটা ভালো করে কষিয়ে নিতে হবে। যে মশলা থেকে আমার তেলটা ছেড়ে গেছে, এবার আমি ভাজা আলুগুলো দিয়ে আর একটু 5-10 মিনিট মতন কষিয়ে নেব। মশলার সাথে আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এগুলো একটুখানি কষিয়ে নিতে হবে 5-10 মিনিট। এই যে সুন্দর করে আমার আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করব এর মধ্যে। এবার একটু পরিমাণ মতন জল দেব। এবার একটু 10 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে সম্পূর্ণ নিরামিষ আলুর দম। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিই, 10 মিনিটের জন্য একটু ঢেকে রাখি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে আমার আলুর দমটা, কালারটাও কত সুন্দর এসেছে। এইবার আমি এর মধ্যে এই যে একটুখানি ধনে পাতা কুচিয়ে রেখেছি, এই ধনে পাতাটা এর মধ্যে অ্যাড করে দেব। আলু তো সিদ্ধ করে রেখেছিলাম, ওর জন্য বেশিটা সময় লাগলো না। এই যে আলু সুন্দর গলে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর একটা চেরা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার 5 মিনিটের জন্য আরেকটু ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দিলাম। দেখুন কত সুন্দর আলুর দমটার কালার এসেছে। এখানে আমি কোনো গরম মশলা অ্যাড করব না, কারণ হচ্ছে এখানে ধনে পাতা দিয়েছি, তাহলে ধনে পাতার গন্ধটা চলে যাবে, সেই জন্য কোনো গরম মশলা অ্যাড করলাম না। আপনারা করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে রান্নাটা। এই যে আমার পুরো নিরামিষ আলুর দম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে।